জাহান্নামের যে দারোয়ান তার নাম হলো আব্দুল মালেক। কি মালেক? এই আব্দুল মালেকে যখন গোলাপ ফাও গামছা বেরি লাগাইয়া টানতে থাকবো, ওই তিনজনে ওই জাহান্নামের দারোয়ানের থেকে আরো মোটা সামনে দিয়ে গিয়ে খেলিবে কেন এরা? তো আমি আব্দুল মালেক না, কয় এবার কই রাস? কয় এবার আরে আল্লাহ কইছে জাহান্নাম রে, সর তো সর। আব্দুল মালেকের ডরাই আল্লাহ রে ডাক দেখো, আল্লাহ ও তুমি দিয়ে আমারে কইলে আবার আরে জাহান্নাম নিতা, এটা দিকে রাই আমার চোখ ফাঁক দেয় ঘুষি ফাতে, আমার বলে কি চালাইবো বলে আমি হালাই গিয়ে দৌড় দিয়ে পড়ছি। কেডাইডা? কয় কিতা তুই জিগাইছ তা কেডাইডা? কয় না আল্লাহ জিগাইছি না তো। ডাক দিয়া জিগা। কয় আল্লাহ আমার লগে কথা কয় না। কয় যা কইব বলে তোমার লগে। সুবহানাল্লাহ কয় না রে। আল্লাহ ডাক দিয়া কইব কেডা রে এটা? এই তারে কেডা আমার আব্দুল মালিক রে বাধা দেয়, তারে জাহান্নাম নিতে কইছি, কেডায় তুমি বাধা দিতে আসো? কয় আল্লাহ কোরআন কি তোমার কথা না? সুবহানাল্লাহ কয় না, জোরে কয় না সুবহানাল্লাহ। কয় কোরআন কি তোমার কথা না? কইব হ কোরআন তো আমার কথা। কয় ক তোমার কথার দাম আসেনি? আল্লাহ কইব আমার কথার দাম না থাকলে কার কথার দাম থাকবো? কয় কোরআন যদি তোমার কথা হয় আর তোমার কথার যদি দাম থাকে, কাল গড়া মাহফিলে নাগাইশের হিসাবে কইছিল আমি কোরআন বিলে সুপারিশ কইরা কইরা তারারে জান্নাত নেম যারা কোরআনের মাদ্রাসা দাঁড় করাবে, ঠিক কিনা? যারা কোরআনকে মায়া করবে, যারা কোরআনকে মহব্বত করবে, যারা কোরআনের মাদ্রাসা দাঁড় করাবে, কোরআনের মাদ্রাসার ছাত্রদেরকে যারা মায়া করবে, লজিং রাইখা খাওয়াবে, তাদের মাথায় হাত বুলাবে, ঈদের সময় তারা রেফায় জামা পাঞ্জাবি কিন্না দিব, তারা মিলে এই কোরআনের খেদমত করার কারণে কোরআন মিলে সুপারিশ করে করে জান্নাতে নিয়ে দেবে। নাগাইশের হিসাবে দিয়ে এই ওয়াজ করলো, কথাটা ঠিক নেই। আল্লাহ কইব কথা তো ঠিকই, কোরআন আমার কথা, আমার কথা যেটা এটা কোনোদিন হেরফের হয় না। যারা কোরআনের খেদমত করবে, কোরআন যারা মান্না চলবে, সিনায় যারা কোরআন নেবে, কোরআনের মাদ্রাসার যারা খেদমত করবে, আমি কোরআন তাদেরকে জান্নাতে না নিয়া আমি হাসরের ময়দান কোরআন ছাড়ব না। ও কালগোড়ার মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, এই কোরআনের সাথে যারা থাকবা, কোরআনের মাদ্রাসার সাথে যারা থাকবা, এই কোরআনের মাদ্রাসায় যারা সহযোগিতা করবা, এই কোরআন তোমার সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যাবে। আমি জানি না কার আব্বা নাই, আমি জানি না কার আম্মা নাই। আব্বা আম্মা যারা কবরে শোয়াইছ, একজন লোক লাভ দিয়া দাঁড়াইবা, হুজুর দোয়া করে দেন, কোরআনের পক্ষে চাই, কোরআন যেন সুপারিশকারী হয়ে যায়, আমল করে জান্নাতে যাবো এমন আমল আমরা করতে পারি নাই, ঠিক কিনা?
আমাদের খাওয়ার ঠিক নাই, আমাদের কথা ঠিক নাই, আমাদের আমলের ঠিক নাই, কি করে জান্নাতে যাবো গো মাওলা? কোরআনের খেদমত করে করে কোরআনকে সুপারিশকারী বানাতে চাই। একটা লোক লাভ দিয়া দাঁড়াও, হুজুর দোয়া করে দেন, কোরআনের সুপারিশ যেন কিয়ামতের ময়দানে পেয়ে যায়, এই আশায় কোরআনের মাদ্রাসায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি রসুল্লাবাদ ইউনিয়নে অনেক এসেছি, কিন্তু এই কালঘরায় আমি আর কখনো আসিনি। এটাই আমার জীবনে প্রথম। যদিও সিজনটা মাহফিলের জন্য একটু গড় সিজন হয়ে গেছে, ব্যস্ততার কারণে চেষ্টা করি প্রতিদিনই, একদিনও ঘরে চুপ করে বসে থাকি না, চেষ্টা করি প্রতিদিন কোনো না কোনো প্রোগ্রামে দিনের পথে ব্যয় করার জন্যে। শীতকালে না পেয়ে এই গরমের দিন আপনাদেরকে কষ্ট দেওয়া লাগছে, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের জন্য আজকে মনোরম পরিবেশ, অনুকূল আবহাওয়া আল্লাহ আমাদেরকে দান করেছেন। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
গতকালকেও মোটামুটি ঠান্ডা ছিল, এর আগের দিনও কিছু ঠান্ডা ছিল, কিন্তু এর আগে রাতের বেলা যেভাবে গরম পড়ছিল, এই গরম থাকলে কিন্তু আমরা বসতে পারতাম না। তো মাহফিলের জায়গাটাও বালু মাটি হওয়ার কারণে পানিটা চুষে ফেলছে। মোটামুটি আমরা সুন্দরভাবে বসতে পারছি, দুই দিক দিয়েই খোলামেলা আছে, আরাম করে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। বলেন আমিন।
আমিন।
মন থেকে একটা কথা শোনা, আর আপনারা গ্রাম ও মাহফিল আমি নাই যে কিরকম দেখা যায়, এইটাতে আওন দুইটার মধ্যে পার্থক্য আছে নাকি নাই?
আছে।
আপনি একেবারে আন্তরিকতার সাথে খরগোশের মতো কান খাড়া করে মাছের মতো নিষ্পলক নয়নে আপনি কথা শুনবেন ইনশাআল্লাহ। এদিক সেদিক আমরা কেউ তাকাবো না, সবাই খেয়াল করে মনোযোগের সাথে আমরা কথা শুনবো।
ইনশাআল্লাহ।
আল্লাহ যেন কবুল করে, সবাই কোন আমিন।
আমিন।
আমরা যেটাই শুনবো মন থেকে গ্রহণ করে নেব ইনশাআল্লাহ, যদি এটা কোরআন এবং হাদিসের আলোকে হয়। বন্ধুগণ, এই মাহফিলটা হচ্ছে একটা মাদ্রাসার মাহফিল, আর মাদ্রাসাটা হচ্ছে নুরানি এবং হিফজখানা। আর আপনারা দেখলেন আপনাদের কষ্টের দেওয়া পয়সা তারা কিভাবে কাজে লাগিয়েছেন। একেবারে দুই বছরের ব্যবধানে একটা ছেলেকে হাফেজে কোরআন বানিয়ে তার হাতে, তার মাথায় বেলায়েত ভাই সহ আমরা মাথায় পাগড়ি পরিয়ে দিলাম। আমি এই মাহফিলগুলো খুব প্রাউড ফিল করি, আমি গর্ববোধ করি।
যে হাফেজে কোরআনদের মাথায় আমরা পাগড়ি পরাতে পারলাম, এটা একটা নসিবের ব্যাপার, এটা একটা তকদিরের ব্যাপার। আর আপনারা এই আয়োজনের সাক্ষী হয়ে গেলেন, আপনার উপস্থিত থেকে তাকে উৎসাহিত করলেন এবং এই মাদ্রাসার শিক্ষক আসাতাজায়ে কেরাম যারা, তারা যেন ভবিষ্যতে তাদের এই প্রচেষ্টা অব্যাহত রেখে বছরে বছরে যেন এমন করে ছেলেদেরকে এই পাগড়ি পরিধানের জায়গায় নিয়ে যেতে পারে। আল্লাহ যেন কবুল করে, সবাই কন আমিন।
আমিন।
আমি কিন্তু বারবার বলবো না জোরে কন সবাই কন, এটা বারবার বলার দরকার নাই তো। এটা আমি খালি কম জোরে কন অথবা কন কম যে সুবহানাল্লাহ কন, লইয়া পড়বেন সুবহানাল্লাহ কইয়া। এবারের মতো দুম ধরে থাকলে তুমি দুম ধরে রয়েছে করতে হেন সাইয়া রয়েছে ওয়াজ এখন সাইয়া রয়েছে, হ্যাঁ সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
অন্যদিকে তাকাবেন না, শুধু আমার দিকে তাকাই থাকবেন। এখন খুব মনোযোগের সাথে কথা যেহেন এদিকে তাকাই থাকলে মনোযোগটা আরো তীব্র হয়। আপনি যদি ট্রাকের দিকে চাইয়া থাকেন, আপনি কোনো রিক্সা লইয়া চিন্তা করতেন না, আপনি ট্রাক লইয়া চিন্তা করবেন। আর যখন রিক্সার দিকে চাইয়া থাকবেন, আপনি রিক্সা লইয়া চিন্তা করবেন। এটা হলো দুনিয়ার নিয়ম। তো আমরা সবাই মিলে।